আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমি শাহাদুল উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল। সকল ভাই ও বোনেদের স্বাগতম জানাই। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য মন থেকে প্রিয় ভালোবাসা জানাই ও আদব। আর একটা আপনাদের কথা বলবো, যারা যারা এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন, পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনার কাছে আমার চ্যানেলে ভিডিও পৌঁছে যায়। তো আজকে কিছু কথা বলবো আর একটা জিনিস শিখিয়ে দেবো আপনাদের, একটা আমলের কথা বলে দেবো যে সাধনটা আজকে দেবো আপনাদের। তার আগে কিছু কথা বলি আপনাদের। দীর্ঘদিন এই চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হচ্ছে, আপনারা পারমিশনের কথা বলেন, পারমিশন, তাই তো? এজাজত কি? এজাজত হলো একটা ওস্তাদের প্রাপ্ত বিদ্যা, যেটা আপনার এজাজত নেওয়ার সাথে সাথে যে মক্কেলগুলো থাকে ওস্তাদের কাছে সেগুলো চলে যায়, ট্রান্সফার হয়ে যায় এবং আপনাদের কার্যকারিতা বেড়ে যায়। তো আমি এই মুহূর্তে আপনাদের মাসিকে তেনা যে বশীকরণটা দেওয়া হয়েছিল ওইটা আমি স্বামী স্ত্রীর জন্য এজাজত দিয়ে দিলাম। যাদের বউ পালিয়ে গিয়েছে ওই তাবিজটা আপনারা করেন, যেভাবে নিয়মটা বলা হয়েছে ওটার জন্য এজাজত পেয়ে গেলেন, ওটা করেন, কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। 3 থেকে 7 দিনের ভেতরে আপনার বউ বাড়িতে হাজির হয়ে অজ্ঞান হয়ে যাবে। জ্বর ভালো করা আপাং গাছের ওটা এজাজত পেয়ে গেলেন আপনারা, কোনো মন্ত্র দিয়ে গাছ জাগাতে হবে না, ওটা রবিবারে তুললে হয়ে যাবে। তো সমস্ত ভিডিওর আগে যে নাম্বার দেওয়া থাকে আপনারা একটা কথা বলবো, কল করে বলে নেবেন, এটার অনুমতি দিন, যে কোনই বলবো হ্যাঁ করেন, বাস, আর কিছু লাগবে না, আপনাদের সাথে সাথে অ্যাকশন ধরে যাবে। তো আজকের যে বিষয়টা, আজকের যে টপিকটা, আয়াতুল কুরসি সাধনা বলে দেবো। আয়াতুল কুরসি সাধনা করলে আপনার জীবনে আর কোনো কিছু অভাব হইবে না, আপনার মুখের জবানের এত পাওয়ার একটা জিনিস বেড়ে যাবে। এই আয়াতুল কুরসি যেদিন একবার আপনি সাধন করে ফেলেন, জিনের বাদশা এসে আপনাকে সালাম করে যাবে। তো এই আয়াতুল কুরসি সাধন করার একটা নির্দিষ্ট একটা টাইম আছে, ওই টাইম আপনাকে বসতে হবে। তার আগে আপনাকে কী কী নিয়মগুলো পালন করতে হবে সেটা আপনাকে শুনতে হবে। 1 নম্বরে এই আয়াতুল কুরসি সাধন করতে গেলে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন খাওয়া যাবে না, জালালি জামালি পরে দূরে থাকতে হবে, বিড়ি সিগারেট খাওয়া যাবে না। আপনারা এই আমলটা যেদিন একবার করতে পারেন, আপনার জীবনে জিনের বাদশা এসে আপনাকে সালাম করে যাবে। এই আয়াতুল কুরসি সাধনটা হলো রাত 11টার পর আপনাকে সাধনে বসতে হবে। আর তার আগে আপনাকে সামনে 3টা ধূপকাঠি জ্বালাতে হবে, কিছু গোলাপ পানি তার আগে ঘরটাকে ছিটিয়ে দিতে হবে, সাদা পাঞ্জাবি পরতে হবে। হিন্দু ভাইরা কি করবেন, লাল পোশাক পরবেন, মুসলমান ভাইরা সাদা পাঞ্জাবি পরবেন, গায়ে আতর মাখবেন, পরিচ্ছন্ন পাক অবস্থায় আপনারা সকলে গা হাত দিয়ে গোসল করে বসবেন আমলটায়। তো ফার্স্টে আয়াতুল কুরসিটা আমলটা করার আগে কী করতে হবে, দরুদ শরীফ পড়বেন। যারা বড় দরুদ শরীফ না জানেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটা আপনারা 11 বার অথবা 7 বার পড়বেন।
তিনবার আস্তাগফিরুল্লাহ পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যারা জানেন না আস্তাগফিরুল্লাহ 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 করবেন। তারপরে এই আয়াতুল কুরসিটার যে আমলটা আপনাদের আমি বলে দিচ্ছি, আপনাদের কতবার এটা তেলাওয়াত করতে হবে। এক ধ্যানে অন্তরে চোখ মুজে আপনাদের এই সাধনাটা আপনার করতে হবে। কতদিন টানা? 21 দিন করতে হবে। কতবার করতে হবে সেটা শুনুন। আপনাদের 341 বার আপনাদের এই আয়াতুল কুরসি বিসমিল্লাহ সহকারে আপনাদের পড়তে হবে। টানা 21 দিন এই আমলটা যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, কিছু মিসকিন গরিবদের খাওয়ান, এই আমলটা আপনার যাহার 21 দিন কমপ্লিট হয়ে যাবে, আপনার ভেতরে এমন একটা রুহানি পাওয়ার একটা শক্তি বেড়ে যাবে, যেটা আপনি ঘুমের মাধ্যমে বহু জিন এসে আপনাকে সালাম করবে এবং বলতে থাকবে যে আপনার আমি বন্ধুত্ব হতে চাই। ডাইরেক্ট এসে আপনি গোপন কিছু জিনিস আপনি জানতে পারবেন। জিনরা এনি টাইম মানে সকল টাইম আপনাকে দেখে ভয় পাবে। কোনো একটা জায়গায় যাবেন, জিনরা দেখে যাবে যে একজন বিখ্যাত একটা উস্তাদ আসছে, এই মুহূর্তে সরে যেতে হবে। এই আয়াতুল কুরসির এত পাওয়ার, এত পাওয়ার যে মক্কেল আছে। তো আমি আয়াতুল কুরসিটা আপনাদের একবার পড়িয়ে শুনে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। বিসমিল্লাহ সহ করে আপনারা 341 বার টানা 21 দিন পর্যন্ত এই আমলটা করুন। তারপরে কমেন্টে এসে বলুন আপনার অন্তরে কী ধরনের একটা জিনিস প্রকাশ পেয়েছে, আপনার অন্তরে জিনের বাদশার প্রকাশ পাই না কিনা। এক ধরনের ঘুমের মধ্যে জিনের বাদশার সাথে সাক্ষাৎ হয়ে যাবে, সালাম দিয়ে চলে যাবে এবং আপনাদের অনেক কিছু ঘুমের মধ্যে শিখতে পারবেন। এই আমলটা করুন, তারপর কমেন্টে এসে বলুন যে হুজুর আপনার কাজ হয়েছে কিনা। আর মোবাইল নাম্বার ফার্স্টে দেওয়া আছে, যাদের কিছু প্রয়োজন আপনারা কল করবেন। তবে আজ এইটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।